আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের পাঠে সবাইকে স্বাগত। আজকে আমরা পড়ব একটি রচনা, বাংলাদেশের মুক্তিযুদ্ধ অথবা আমাদের মুক্তিযুদ্ধ অথবা মুক্তিযুদ্ধ। এই তিনটি যে কোনো একটি আসলে তোমরা এই রচনাটি লিখে দিবে। শিক্ষার্থী বন্ধুরা, রচনাটি খুবই সহজ আর খুব সুন্দরভাবে লেখা হয়েছে। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে। একটি রচনায় কিছু সংকেত দেওয়া থাকে। প্রথম সংকেতটি হচ্ছে ভূমিকা। লাল সবুজের দেশ বাংলাদেশ, হাজার বছরের ঐতিহ্যের দেশ বাংলাদেশ। স্বাধীনতার জন্য পৃথিবীর প্রতিটি দেশকেই কম বেশি রক্ত দিতে হয়েছে, বাংলাদেশ তাদের ব্যতিক্রম নয়। 1971 সালে দীর্ঘ 9 মাস রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের মাধ্যমে স্বাধীন হয় বাংলাদেশ। মুক্তিযুদ্ধের পটভূমি। 1947 সালের ভারত বিভক্তির মাধ্যমে পাকিস্তান স্বাধীনতা পায়। বাংলাদেশ ছিল পূর্ব পাকিস্তান। স্বাধীনতার পর থেকেই বাংলাদেশের ওপর শুরু হয় পশ্চিম পাকিস্তানের আগ্রাসন। সবচেয়ে বড় আঘাত হানে বাংলা ভাষার উপর। মূলত তখন থেকেই আন্দোলনের সূত্রপাত হয়। পাকিস্তানের শাসক গোষ্ঠী বাংলাদেশকে নিয়ে মত্ত হয় তুমুল ষড়যন্ত্রে। শেষ পর্যন্ত 1971 সালের 25শে মার্চ মধ্যরাতে পাকিস্তানি হানাদার বাহিনী নিরীহ ঘুমন্ত বাঙালিদের ওপর আক্রমণ চালায়। ফলে স্বাধীনতার যুদ্ধ অনিবার্য হয়ে পড়ে। এরপরে তারপরের সংকেতটি হচ্ছে যুদ্ধের বিবরণ। এই সংকেতটির মাধ্যমে আমরা জানতে পারবো যুদ্ধের বিবরণ সম্পর্কে। দেখো, 25শে মার্চ রাতের অন্ধকারে পাক বাহিনীর আক্রমণে বিপর্যস্ত হয় এদেশ। পূর্ব বাংলার মানুষ তাদের অত্যাচারে অতিষ্ঠ হলে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলার মানুষকে উদ্বুদ্ধ করতে স্বাধীনতার ঘোষণা দেন। বাংলার মানুষ ঝাঁপিয়ে পড়ে মুক্তির সংগ্রামে। মুক্তিযুদ্ধের প্রধান সেনাপতি জেনারেল আতাউল গনি উসমানীর নেতৃত্বে বাংলাদেশকে 11টি সেক্টরে ভাগ করা হয়। 1971 সালের ডিসেম্বর মাসে মুক্তি সংগ্রাম চরম রূপ ধারণ করে। মুক্তিবাহিনীর আক্রমণ ব্যাপকতর হতে থাকে। শত্রুর আত্মসমর্পণ। মাত্র 9 মাসের যুদ্ধে পাকিস্তানি হানাদার বাহিনী দুর্বল হয়ে পড়ে। আর কোনো উপায় না পেয়ে পাক বাহিনী 1971 সালে 16ই ডিসেম্বর পূর্ব বাংলার মানুষের কাছে আত্মসমর্পণ করে। অগণিত বীর মুক্তিযোদ্ধার জীবনের বিনিময়ে অর্জিত হয় স্বাধীনতা ও মুক্তিযুদ্ধের চূড়ান্ত বিজয়। এরপরে পড়ব উপসংহার। রচনাটি খুবই সুন্দরভাবে লেখা হয়েছে শিক্ষার্থী বন্ধুরা, আর খুবই সহজভাবে। উপসংহার, প্রত্যেকটি রচনা একটি উপসংহার দিতে হয়, উপসংহার দিতে কিন্তু তোমরা ভুলবে না। দীর্ঘ 9 মাস মুক্তি সংগ্রামের বিনিময়ে বাংলাদেশে স্বাধীনতা এসেছে। আজ আমরা স্বাধীন দেশের নাগরিক। সবাইকে এই সংকল্প গ্রহণ করতে হবে যে আমরা বাংলাদেশকে সমৃদ্ধশালী করে গড়ে তুলব, জীবনের বিনিময়ে হলেও মাতৃভূমির মর্যাদা রাখব। তাহলেই স্বাধীনতার মূল্য উদ্দেশ্য অর্জিত হবে, স্বাধীনতার মূল উদ্দেশ্য অর্জিত হবে। শিক্ষার্থী বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। আশা করি ভিডিওটি তোমাদের খুবই ভালো লাগবে। রচনাটি খুবই সুন্দর আর খুব সহজভাবে লেখা হয়েছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকো। সাবস্ক্রাইব করলে আরও গুরুত্বপূর্ণ ভিডিও, রচনা, প্যারাগ্রাফ, অ্যাপ্লিকেশন সকল কিছু পেয়ে যাবে। আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে একটি ভিডিও তোমাদের কাছে পৌঁছবে না। তাহলে দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আর তোমাদের সাবজেক্ট রিলেটেড প্রত্যেকটি ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে, তোমরা দেখে নেবে। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।